আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশ ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিএসসির বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যারা আবেদন করতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আবেদনটি শুরু হবে, ভালো করে খেয়াল করে শুনবেন, আবেদনটি শুরু হবে আগামী তিন মার্চ থেকে এবং শেষ হবে আঠারো মার্চ। তো এর কী কী যোগ্যতা আপনার প্রয়োজন হবে তো আমরা এখন চলুন দেখে নেই। তো তার জন্য আপনার বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে বিশ বছরের মধ্যে, মানে আঠারো, যে সকল প্রার্থীর বয়স আঠারো দুই হাজার পঁচিশ তারিখ বর্ণিত বয়সের মধ্যে থাকবে তাদের জন্য আবেদনযোগ্য মর্মে বিবেচিত হবে, এই যে এখানে উল্লেখ করা করা রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমানের প্রার্থীর উন্নতি কমপক্ষে সিজিপিএ কমপক্ষে জিপিএ টু পয়েন্ট পঞ্চাশের মধ্যে হতে হবে এবং বাংলাদেশের জাতীয় নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে এবং শারীরিক মাপের জন্য আপনার দরকার হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে ন্যূনতম তেত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি হতে হবে সিক্স বাই সিক্স। তো আপনার আবেদন করবেন কীভাবে, মানে আবেদনের যে লিঙ্ক বা আবেদন কীভাবে করবেন তার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি ব্রাউজারে লিখবেন police dot Teletalk dot com B D, এভাবে লিখে আপনি লগ ইন করে তাদের একটা ফর্ম চলে আসবে। ওই ফর্মটা আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি ফর্মটা সম্পূর্ণ পূরণ করে আপনি তারপরে আপনি তাদের একটা ইউজার আইডি ম্যানুয়াল তৈরি হবে। তারপর সেখানে আপনি আপনি আমরা আপনি আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি করবেন। পুলিশ এভাবে ক্লিক করে আপনি লিঙ্কটা চলে যাবেন। লিঙ্কে চলে যাওয়ার পরে লিঙ্কে আসার পরে যেহেতু আপনি ট্রেনিং রিক্রুট কনস্টেবল আবেদন করবেন তার জন্য এই ট্রেনিং রিক্রুট কনস্টেবল আপনি এই যে এটা এটা সিলেক্ট করে দেন, এটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর চলে আসবে। চলে আসার পরে যারা পুলিশ কনস্টেবল রিক্রুটের ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে ওইখান থেকে একটা ইউজার আইডি ম্যানুয়াল তৈরি করে দেবে। ইউজার আইডিটা এই জায়গায় দেবেন, আপনার ইউজার আইডি প্লাস পাসওয়ার্ড দিয়ে এই জায়গায় সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনাকে ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে যাওয়ার পরে আপনার ছবির তথ্য সকল ডকুমেন্টস দেওয়ার পরে আপনি সাবমিট করে দেবেন, ওকে হয়ে যাবে। তারপর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি টেলিটকের মাধ্যমে আপনি আপনার টাকা প্রিপেড করে দেবেন। টাকা প্রিপেড করে দেওয়ার পরেই আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। তো আবেদন আবেদনটা অবশ্যই তিন মাস থেকে শুরু হবে। যদি কেউ আগে বলে থাকে তাহলে সম্পূর্ণ ভুয়া, এবং এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একদম নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হতে যাচ্ছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনার জন্য এবং প্রয়োজনীয় কাগজপত্র কি কি দরকার হবে এই যে দেখতে পাচ্ছেন, আপনি পরীক্ষা দিতে যাবেন তখন কি কি কাগজপত্র দরকার হবে। আপনি যে অ্যাডমিট কার্ডটি পাবেন অ্যাডমিট কার্ড নিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং মূল সনদ নিতে হবে, চারিত্রিক সনদপত্র নিতে হবে, নাগরিক সনদপত্র নিয়ে যাবেন, অভিভাবকের সম্মানিত পত্র মানে আপনার অভিভাবক আপনার বাবা মার একটি সম্মত সম্মানিত পত্র এবং কম্পিউটার সার্টিফিকেট কম্পিউটার দোকানে গিয়ে নিয়ে আপনি চাইলেই দিয়ে দেবে। জাতীয় পরিচয়পত্র এটা আপনি মূল কপি নিয়ে যেতে হবে এবং ছবি লাগবে তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং যদি আপনার মুক্তিযোদ্ধার কোনো কোঠা থাকে অবশ্যই মুক্তিযোদ্ধার লেখছে এই জায়গায় মুক্তিযোদ্ধার নাম ও লাল মুক্তিবার্তা থাকলে লাল মুক্তিবার্তা সত্যায়িত ও অনুলিপি মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকা থাকলে ভারতীয় তালিকায় সত্যায়িত অনুলিপি মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেট মূল কপি নিতে হবে, ঠিক আছে। শারীরিক প্রতিবন্ধকতার ক্ষেত্রে এবং নাগরিক কার্ড নিতে হবে। যারা তৃতীয় লিঙ্গে আবেদন করতে চান তাদের জেলা সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন লাগবে, ঠিক আছে। এগুলো আপনার অবশ্যই অবশ্যই প্রয়োজন। এবং আপনি যদি আবেদন করেন তিন মার্চের পরে আপনার জেলা যদি হয়ে থাকে, বা এই জায়গায় দিয়ে দিচ্ছে আপনি কোন জেলায় কত তারিখে আপনার শারীরিক মাপ এবং কত তারিখে আপনার পরীক্ষা পড়তে পারে। এই যেমন এই জায়গায় দিয়ে দিয়েছে মাদারীপুর থেকে একদম কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ একদম খাগড়াছড়ি, খুলনা পর্যন্ত। এর কাগজপত্র যাচাইয়ের জন্য ছয়, সাত ও আট এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল আটটায় আপনার উপস্থিত থাকতে হবে। আপনি ভালো করে খেয়াল করে শুনবেন, সকাল আটটায় আপনার ওই জায়গায় উপস্থিত থাকতে হবে। এবং লিখিত পরীক্ষা হবে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশের সকাল দশ ঘটিকায়। এবং যারা সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বরগুনা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী, এদের জন্য শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের জন্য দশ, এগারো, বারো এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং পাঁচই মে দুই হাজার পঁচিশ তারিখ লিখিত পরীক্ষা তাদের অনুষ্ঠিত হবে। তো অবশ্যই বন্ধুরা, যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, যে পুলিশ, বাংলাদেশ পুলিশের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে আগামী তিন মার্চ, যারা আবেদন করতে পারতেছেন না বা আবেদন করতে সমস্যা হচ্ছে আপনাদের, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ আপনাকে আবেদন করে দিব স্বল্প খরচে, একদম স্বল্প খরচে, কোনো সমস্যা ছাড়াই। আপনারা অনেকে দেখা যায় যে আবেদন করতে গিয়ে অনেক সমস্যা হয়, আবেদন করলে ডাকে না, এগো এরকম বহুত আমাদের ছোটো ভাই ব্রাদার হয়েছে। কিন্তু আমরা আপনার এমন সুন্দরভাবে আবেদন করে দেবো, আপনার ডাক পাবেন, অবশ্যই ডাক পাবেন। যাদের এসএসসির রেজাল্টটা ভালো আছে তাদের জন্য আরও ভালো হবে। তো বন্ধুরা, যারা আবেদন করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সকলকে। নতুন নতুন আমাদের এই চাকরির তথ্য এবং চাকরি সংক্রান্ত কোনো ভিডিও পেতে চাইলে আমাদের পেজটির এবং আমাদের ইউটিউবের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।